मलिंगा बना, यॉर्कर पे यॉर्कर दे रहा है।
চেন্নাই টেস্টের দ্বিতীয় দিনের খেলা চলাকালীন সাকিবের ইয়র্কার খেলতে গিয়ে কিছুটা অস্বস্তিতে পড়েছিলেন বিরাট কোহলি। পরে যখন নন স্ট্রাইক প্রান্তে সাকিবকে পাশে পান তখন মজার ছলে জিজ্ঞেস করে বসেন, মালিঙ্গা হয়ে গেল নাকি, ইয়র্কারের পর ইয়র্কার মারছ? কথাটা বিরাট কোহলি বলেছেন সাকিব আল হাসানকে। bangladesh ভারতের খেলায় সাকিবকে কেন মালিঙ্গা বলেছেন কোহলি, ঘটনা জানতে হলে যেতে হবে চেন্নাই টেস্টের দ্বিতীয় দিন বিকালে। দ্বিতীয় ইনিংসে ব্যাট করছে ভারত। ইনিংসের পনেরোতম ওভারে বল করছেন সাকিব, আর ব্যাটিংয়ে তখন কোহলি। শেষ দুই ডেলিভারিতে আল হাসান করেন পরপর দুটো ইয়র্কার। দুই বলেই পরাস্ত কোহলি পাননি রানের দেখা।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
এরপরই ওভার শেষে কোহলি যখন নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়েছিলেন, সাকিব তখন তিরিশ গজের ভেতরে ফিল্ডিং করছেন। একসময় ডাক দিয়ে সাকিবের দৃষ্টি কাড়েন ভারতীয় ব্যাটার। কোহলি বারবার বলেছেন, তুমি আমার মাল্লি। তবে কথাটা টাইগার অলরাউন্ডার বুঝতে পারেননি শুরুতে। এরপরই ভেঙে বলেছেন বিরাট, বলেন, মালিঙ্গা হয়ে গেছো নাকি, ইয়র্কারের পর ইয়র্কার মারছ?
නියමයි මල්ලි।
এই ছোট্ট ভিডিওটি মুহূর্তেই ভাইরাল হয়ে পড়ে। নজর এড়ায়নি শ্রীলঙ্কার সাবেক ক্রিকেটার লাসিথ মালিঙ্গারও। শ্রীলঙ্কার পেস কিংবদন্তি ভাইরাল ভিডিও রিটুইট করে ক্যাপশনে লিখেছেন, নিয়ামাই মাল্লি। সঙ্গে জুড়ে দিয়েছেন একটি হাসি আর কান্নার ইমো আর ভালোবাসার চিহ্ন। সিংহলিজ ভাষায় নিয়ামাই বলতে বোঝানো হয় চমৎকার বা দারুণ, আর মাল্লি বলতে বোঝানো হয় ভাই। অর্থাৎ ভিডিওটি দেখে তিনি যে মজা পেয়েছেন এবং চমৎকার ভাই বলে কোহলি সাকিবের প্রশংসাও করেছেন। চোদ্দ বছর আগে টেস্ট ক্রিকেট খেলা মালিঙ্গার নামটা আবারও টেস্টে উচ্চারিত হলো দুজনের কল্যাণে। মালিঙ্গা খুশি না হয়ে পারেন? চেন্নাই টেস্টে সাকিব ও কোহলি কারোরই অবশ্য সময়টা ভালো কাটছে না। ভারতের দুই ইনিংসে ছয় ও সতেরো রানে আউট হন কোহলি। সাকিব bangladesh এর প্রথম ইনিংসে বত্রিশ রানে আউট হন। রিভার্স সুইপ করতে গিয়ে তার আউট হওয়াটা বেশ সমালোচিত হয়েছে। আর তৃতীয় দিনের খেলা শেষে তিনি অপরাজিত আছেন। বল হাতে ভারতের প্রথম ইনিংসে আট ওভারে পঞ্চাশ রান দিয়ে কোনো উইকেট পাননি। দ্বিতীয় ইনিংসেও একই দশা, এবারও উইকেট শূন্য থেকেছেন সাকিব। যদিও তার বলে একটা সহজ ক্যাচ মিস করেছিলেন নাজমুল হোসেন শান্ত। Tasfiq Palak, Cricfrenzy.